নমস্কার। আজকে আমরা মানবদেহে গ্যাস পরিবহন নিয়ে একটু গভীরে যাব। মানে আমাদের রক্ত কিভাবে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড বয়ে নিয়ে বেড়ায় সেই ব্যাপারটা।
হ্যাঁ, বিষয়টা খুবই জরুরি। কিভাবে জীবনধারণের জন্য এই গ্যাসগুলো চলাচল করে।
ঠিক। আমাদের হাতে কিছু জীববিজ্ঞানের টেক্সট আছে, তো ভাবলাম সেগুলো ঘেঁটেই দেখি ব্যাপারটা। মূল লক্ষ্যটা হলো এই গ্যাস চলাচলের যে কৌশলগুলো সেগুলো সহজে বোঝা, আর এর গুরুত্বটা ঠিক কোথায় সেটা জানা।
একদম। কিভাবে ফুসফুস থেকে কোষে অক্সিজেন পৌঁছাচ্ছে, আবার কোষ থেকে CO2 ফেরত আসছে, এই পুরো চক্রটা।
সত্যি বলতে রক্তের এই কাজটা কিন্তু অসাধারণ। বিশেষ করে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের পথটা যে আলাদা, সেটা বেশ মজার।
ঠিক, দুটো গ্যাসের ধর্ম আলাদা, তাই পরিবহনের কৌশলও ভিন্ন।
তাহলে চলুন অক্সিজেন দিয়েই শুরু করা যাক।
অবশ্যই।
বেশিরভাগ অক্সিজেন, মানে প্রায় 97%ই তো লোহিত রক্তকণিকা বা আরবিসি বয়ে নিয়ে যায় ওই হিমোগ্লোবিনের সাহায্যে।
একদম ঠিক। হিমোগ্লোবিনই হল আসল বাহক। বাকি যে সামান্য 3%, সেটা সরাসরি রক্তরসে বা প্লাজমায় দ্রবীভূত হয়ে যায়।
97% কিন্তু বিশাল। হিমোগ্লোবিন জিনিসটা ঠিক কি?
হিমোগ্লোবিন হল আরবিসির ভেতরে থাকা একটা লাল রঙের প্রোটিন। এতে লোহা বা আয়রন থাকে, আর সেটার জন্যেই রক্ত লাল।
আচ্ছা।
আর মজার ব্যাপার হলো, প্রত্যেকটা হিমোগ্লোবিন অণু মানে একসাথে 4টে অক্সিজেন অণু ধরতে পারে।
চারটে?
হ্যাঁ, 4টে। একটা অস্থায়ী বন্ধন তৈরি করে, অক্সি হিমোগ্লোবিন বলি আমরা যেটাকে।
অস্থায়ী বলছেন কেন?
কারণ এটা শক্ত বাঁধন নয়। এটা নির্ভর করে অক্সিজেনের পরিমাণের ওপর, মানে অক্সিজেনের আংশিক চাপ বা PO2 এর ওপর। যেখানে PO2 বেশি সেখানে ধরে, যেখানে কম সেখানে ছেড়ে দেয়।
তার মানে ফুসফুসে ধরবে, কারণ সেখানে অক্সিজেন বেশি।
ঠিক তাই, ফুসফুসে PO2 অনেক বেশি থাকে।
কিন্তু শুনলাম আরও কিছু জিনিস নাকি প্রভাব ফেলে, মানে শুধু PO2 নয়।
হ্যাঁ, আরও কয়েকটা ফ্যাক্টর আছে। যেমন ধরুন কার্বন ডাইঅক্সাইডের চাপ বা PCO2, রক্তের অম্লতা বা H+ আয়নের ঘনত্ব, এমনকি শরীরের তাপমাত্রাও।
ও আচ্ছা, এই সব কিছু মিলে ঠিক করে যে হিমোগ্লোবিন অক্সিজেন ধরবে না ছাড়বে।
একদম। এই সম্পর্কটা বোঝানোর জন্য একটা গ্রাফ আছে, এস আকৃতির, অক্সিজেন বিয়োজন রেখা বা অক্সিজেন ডিসোসিয়েশন কার্ভ বলি আমরা।
হ্যাঁ, দেখেছি ওটা বইতে।
ওই রেখাটা দেখলেই বোঝা যায় কিভাবে পরিবেশ বদলালে হিমোগ্লোবিনের অক্সিজেন ছাড়ার প্রবণতা বাড়ে বা কমে।
যেমন ফুসফুসে পরিবেশটা কেমন থাকে?
ফুসফুসের অ্যালভিওলাইতে PO2 বেশি, PCO2 কম, H+ কম মানে অম্লতা কম, আর তাপমাত্রাও একটু কম। এই সব মিলিয়ে অক্সিহিমোগ্লোবিন গঠনের জন্য একেবারে আদর্শ পরিবেশ।
বুঝলাম। আর টিস্যুতে, মানে যেখানে কোষগুলো কাজ করছে?
সেখানে ঠিক উল্টো।
কোষগুলো শ্বসনের ফলে CO2 তৈরি করছে, তাই PCO2 বেশি, PO2 কম, কারণ অক্সিজেন ব্যবহার হয়ে যাচ্ছে। আর বিপাকের ফলে H+ আর তাপমাত্রাও বেশি।
আর এই পরিবেশেই অক্সিহিমোগ্লোবিন ভেঙে যায়, অক্সিজেন বেরিয়ে আসে।
ঠিক ধরেছেন। এই কারণে হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে টিস্যুতে পৌঁছে দিতে পারে। পরিবেশটাই ওকে সিগন্যাল দেয়।
দারুণ সিস্টেম তো। আচ্ছা, কতটা অক্সিজেন ডেলিভারি হয় সাধারণত?
স্বাভাবিক অবস্থায়, মানে বিশ্রামরত অবস্থায়, প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্ত প্রায় 5 মিলি অক্সিজেন টিস্যুকে দিয়ে আসে।
5 মিলি, আচ্ছা, বেশ ভালো পরিমাণ।
হ্যাঁ।
তাহলে অক্সিজেনের ব্যাপারটা তো পরিষ্কার হলো। এবার কার্বন ডাই অক্সাইডের দিকে যাই। এর চলাচল তো অন্যরকম বললেন।
হ্যাঁ, CO2-র ব্যাপারটা একটু ভিন্ন। এর পরিবহনের প্রধান উপায় কিন্তু হিমোগ্লোবিন নয়।
তাই নাকি? তাহলে?
প্রায় 20 থেকে 25% CO2 অবশ্যই হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়, কার্বামিনো হিমোগ্লোবিন বলে একটা যৌগ তৈরি করে।
আচ্ছা, 20-25%। বাকিটা?
বাকিটার মধ্যে খুবই সামান্য, ধরুন 7% মতো প্লাজমায় দ্রবীভূত অবস্থায় যায়, যেমনটা অক্সিজেনের ক্ষেত্রে দেখেছিলাম। কিন্তু সিংহভাগ, মানে প্রায় 70% CO2 bicarbonate ion HCO3- হিসেবে পরিবাহিত হয়। এটাই হলো প্রধান রাস্তা।
70% বাইকার্বনেট হিসেবে? এটা কিভাবে হয়? মানে CO2 থেকে বাইকার্বনেট?
এটার জন্যেও আরবিসির একটা বড় ভূমিকা আছে। আরবিসির ভেতরে কার্বনিক অ্যানহাইড্রেজ নামে একটা এনজাইম থাকে, খুব বেশি পরিমাণে।
কার্বনিক অ্যানহাইড্রেজ, নামটা শুনেছি।
হ্যাঁ, এই এনজাইমটা CO2 আর জলকে খুব দ্রুত জুড়ে দিয়ে কার্বনিক অ্যাসিড H2CO3 বানায়। সেটা আবার সঙ্গে সঙ্গে ভেঙে যায় হাইড্রোজেন আয়ন H+ আর বাইকার্বনেট আয়নে HCO3-।
ও আচ্ছা, মানে CO2 plus H2O equals to H2CO3 equals to H plus plus HCO3-, এই বিক্রিয়াটা।
একদম। আর এই বিক্রিয়াটা উভয়মুখী, মানে একদিকে যেমন CO2 থেকে বাইকার্বনেট হয়, উল্টোটাও হতে পারে।
তার মানে টিস্যুতে যেখানে কোষগুলো প্রচুর CO2 তৈরি করছে, সেখানে এই বিক্রিয়াটা ডান দিকে যায়, মানে বাইকার্বনেট তৈরি হয়?
ঠিক। টিস্যুতে PCO2 বেশি, তাই CO2 রক্তে ঢোকে, আরবিসির মধ্যে এই এনজাইমের সাহায্যে দ্রুত HCO3- আর H+ তৈরি করে। এই HCO3- তখন আরবিসি থেকে বেরিয়ে প্লাজমায় চলে আসে পরিবহনের জন্য।
আর ফুসফুসে গিয়ে? সেখানে তো CO2 কম।
হ্যাঁ, ফুসফুসের অ্যালভিওলাইতে PCO2 কম, তাই সেখানে বিক্রিয়াটা উল্টো দিকে যায়। মানে প্লাজমা থেকে H2CO3- আবার আরবিসিতে ঢোকে, H প্লাসের সাথে জুড়ে কার্বনিক অ্যাসিড হয়ে আবার সেটা ভেঙে CO2 আর জল তৈরি হয়।
আর সেই CO2 গ্যাসটা আমরা নিঃশ্বাসের সাথে বের করে দিই।
একদম, মানে টিস্যু থেকে বাইকার্বনেট রূপে প্যাক হয়ে এসে ফুসফুসে আনপ্যাক হয়ে বেরিয়ে যায়।
বাহ, খুব ইন্টারেস্টিং মেকানিজম। আর ওই যে কার্বামিনো হিমোগ্লোবিন বললেন, সেটার CO2 কি ফুসফুসে মুক্ত হয়?
হ্যাঁ, সেটাও হয়। ফুসফুসে অক্সিজেনের চাপ বেশি, PO2, আর CO2-র চাপ কম, PCO2, হওয়ার কারণে হিমোগ্লোবিন থেকে CO2 আলাদা হয়ে যায়।
বুঝলাম। এটারও কি কোনো হিসাব আছে? মানে রক্ত কতটা CO2 বহন করে নিয়ে যায়?
হ্যাঁ, একটা গড় হিসাব আছে। প্রতি 100 মিলি ডিঅক্সিজেনেটেড রক্ত, মানে যেটা টিস্যু থেকে ফুসফুসের দিকে আসছে, সেটা প্রায় 4 মিলি CO2 অ্যালভিওলাইতে পৌঁছে দেয়।
4 মিলি।
হুম।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, অক্সিজেন যাচ্ছে মূলত হিমোগ্লোবিনের হাত ধরে, আর কার্বন ডাই অক্সাইড যাচ্ছে মূলত বাইকার্বনেট রূপে।
হ্যাঁ, এটাই মূল কথা। যদিও দুটো গ্যাসই অল্প পরিমাণে অন্য উপায়েও পরিবাহিত হয়।
আর এ পুরো প্রক্রিয়াটা নিয়ন্ত্রিত হচ্ছে ফুসফুস আর টিস্যুর পরিবেশ দিয়ে, মানে PO2, PCO2, pH, তাপমাত্রা, এই সব কিছুর দ্বারা।
ঠিক, অত্যন্ত সূক্ষ্ম একটা ভারসাম্য। এই ভারসাম্যটা বজায় থাকাটা খুব জরুরি শরীরের স্বাভাবিক কাজকর্মের জন্য। প্রতিটি কোষে শক্তি উৎপাদন আর বর্জ্য অপসারণের ওপরেই নির্ভরশীল।
এই আলোচনাটা সত্যি খুব কাজের হলো, অনেক কিছু পরিষ্কার হলো।
হ্যাঁ, আশা করি।
আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা তো দেখলাম গ্যাসের চাপ, তাপমাত্রা, পিএইচ, এই সব কিছুর সূক্ষ্ম ভারসাম্যের ওপর গ্যাস পরিবহন নির্ভর করে। এবার ভাবুন তো, যখন কেউ খুব উঁচু পাহাড়ে ওঠেন যেখানে অক্সিজেনের চাপ কম, অথবা খুব বেশি ব্যায়াম করেন যখন শরীরে CO2 আর অ্যাসিড বেশি তৈরি হয়, তখন এই নিখুঁত ব্যবস্থাটা কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে? শরীরই বা কিভাবে সেই চ্যালেঞ্জটা সামলায়? এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুব ভালো প্রশ্ন। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।